কর্মী ও সরঞ্জামের অভাবে হাসপাতালে চরম দুর্ভোগ। মালদা জেলায় মালদা মেডিক্যাল কলেজে পর্যাপ্ত কর্মী এবং সরঞ্জামের অভাবে রোগীদের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। সম্প্রতি একটি মর্মান্তিক ঘটনা সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে রোগীর আত্মীয়দের নিজেদের হাতেই রোগীকে একটি জবাবদিহি করা স্ট্রেচারে হাসপাতালের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে হচ্ছে। অত্যন্ত সংবেদনশীল এই সময়ে রোগীর পাশে থাকার কথা হাসপাতাল কর্তৃপক্ষের, কিন্তু কর্মী ও প্রয়োজনীয় সরঞ্জামের যেমন স্ট্রেচার, হুইলচেয়ার ইত্যাদির অভাবে রোগীর পরিবারের সদস্যদের নিজেদের কাঁধেই এই গুরুতর দায়িত্ব তুলে নিতে হচ্ছে। এই পরিস্থিতি কেবল রোগী ও তার পরিবারের সদস্যদের জন্য চরম দুর্ভোগেরই কারণ নয়, এটি রোগীর স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিরও সৃষ্টি করছে।
চাইছি এটা যেন সবার সঙ্গে এরকম দুর্ঘটনা না হয়, যেন সবাই ভালো, সবার সঙ্গে ভালো ব্যবহার যেন হয়।